সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় সাফল্য পেল কৃষ্ণচন্দ্রপুরের স্নেহা নাটুয়া। পারিবারিক আর্থিক সংকটের কারণে কোচিং ছাড়া পড়াশোনা করেই সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় সাফল্য। 720 নম্বরের মধ্যে 632 নম্বর পেয়েছে স্নেহা।
সর্বভারতীয় ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় সাফল্য পেল কৃষ্ণচন্দ্রপুরের স্নেহা নাটুয়া। পরিবারের আর্থিক সংকটের মধ্যেও কোচিং ছাড়া বাড়িতে পড়েই এই সাফল্য এসেছে তার। 2024 সালে সর্বভারতীয় ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় 720 নম্বরের মধ্যে 632 নম্বর পেয়েছে সে। অত্যন্ত দরিদ্র পরিবারের মেধাবী এই ছাত্রীটি দিনের পর দিন কঠোর পরিশ্রম করেই সাফল্য পেয়েছে। স্নেহার বাবা শেখর নাটুয়া এবং মা স্বপ্না নাটুয়া সবসময় তার পাশে থেকেছেন। স্নেহার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন এবং বেশ কিছু ব্যক্তিও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। ভালো পড়াশোনার পাশাপাশি নিয়মিত সঙ্গীত চর্চাও করে থাকে স্নেহা। ছোট থেকেই মেধাবী ছাত্রী ছিল সে। ছোট থেকেই স্বপ্ন দেখত ডাক্তার হওয়ার। সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায় পরিবারের আর্থিক পরিস্থিতি। কিন্তু সেসব কাটিয়ে স্নেহা এখন ভালো রেজাল্ট করেছে, যার জন্য খুশি সকলেই। স্নেহাও বড় হয়ে সকলের পাশে দাঁড়াতে চায় বলে জানিয়েছে। গরিব দুস্থ ব্যক্তিদের সেবা করাই এখন তার লক্ষ্য বলে জানিয়েছে সে।
সেটা নিয়ে পরিবারটা নাজেহাল। এই অবস্থার মধ্যে এই ছাত্রীটি যে অসাধারণ রেজাল্ট করলো, 632, একটা কোনো সেভাবে কোচিং টোচিং কোথাও পায়নি, পড়াশোনা নিজের থেকে করেছে। আমরা কিছু বই, কিছু স্বেচ্ছাসেবী সংগঠন, ব্যক্তি, প্রতিষ্ঠান, এরা কিছু সাহায্য করেছে, কিছু টিচার ওর পাশে দাঁড়িয়েছে। কিন্তু ওর নিরলস প্রচেষ্টা, ও যখন ক্লাস 10-এ পড়ে, মাধ্যমিক পরীক্ষা দেয়, তখন কিন্তু বলেছিল আমি ডাক্তার হতে চাই। ও সরকারি কলেজে এবারে চান্স পেয়ে যাওয়ার বিশাল সম্ভাবনা, পেয়েও যাবে হয়তো। আগামী দিনে ডাক্তার হোক, ওর স্বপ্ন পূরণ হোক, ওর বাবা মার ইচ্ছা কামনা পূরণ হোক। আমরা শুভেচ্ছা জানাচ্ছি কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল প্রতি বছর যেভাবে রেজাল্ট।
কতটা আনন্দিত দিদি, আপনার মেয়ে যে এই সাফল্য পেলো, কীরকম কি মনে হচ্ছে এই মুহূর্তে, কি বলবেন মূলত?
আমার তো খুবই মনে হচ্ছে, মানে এত আনন্দ হচ্ছে বলতে পারছি না। কিন্তু আবার ভাবছি যদি না এবছর হয়, তার জন্য আমি প্রচণ্ড টেনশানে আছি। ও তো সেই যেখান থেকে রেজাল্ট বেরিয়েছে র্যাঙ্কটা দেখেও মা আমার এবছর হয়তো হবে না, কী হবে, আমি কি করে পড়বো মা, আমি এত কষ্ট দিন রাত এক করে ও পড়াশোনা করেছে। মেয়ে খেত না, আমরা গরিব মানুষ, যা হতো ডাল ভাত, এসো না তুমি খেয়ে নেবে, আমি চলে যেতাম কাজে। ওই নিজের মতো খেত, সারাদিন উঠতো না, রাত 2টো 2:30 3টে বেজে যাচ্ছে, আমি টয়লেটে উঠবো দেখবো পড়ছে, এসো না তুমি একটু শোও একটু শোও। তারপরে হয়তো ভোরের দিকে শুয়ে ওই ঘন্টা 2-3 ঘুমাতো। তারপরে সারাদিন রাত পড়ে এক করে পড়েছে আমার বাচ্চা।
বলছি এবছর তো যে র্যাঙ্ক করেছো, তো কিভাবে যে পড়াশোনা করতে, একটু শুনলাম যে অনেকক্ষণই পড়াশোনা করতে, কি বলবে এ নিয়ে?
আমি তো যখন আগের বছর এক্সাম দিয়েছিলাম তখন 487 পেয়েছিলাম, সেটাতে খুব ভেঙে পড়িনি। তার কারণ আমার মনে হয়েছিল যে আমার চেষ্টাটা তখন অবধি ঠিকঠাক ছিল না, এর থেকেও বেশি কষ্ট আমি করতে পারি এবং সেটা করতে হবে, কারণ এমনি কম্পিটিশান এত হাই ছিল, এর থেকে বেশি মার্কস পেতে হতো যেহেতু আমি জেনারেল। তো সেক্ষেত্রে নিখিল স্যার আমাকে ভরসা দিয়েছিল। আমি খুব ভেঙে পড়েছিলাম আগের বছরও। স্যার আমাকে বলেছিলেন যে তুই আবার মন শক্ত করে পড়, তুই ঠিক পারবি। যেহেতু মানে নিটের পরীক্ষার ক্ষেত্রে বায়োলজির মার্কসটা সবথেকে বেশি থাকে 360, আর ফিজিক্স কেমিস্ট্রি মিলিয়ে 360 থাকে, তো সেটাতে বায়োলজিতে একটা হিউজ নাম্বার তুলতে হয়। সেটার জন্য স্যার আমাকে পুরোপুরি ভরসা দিয়েছিল। সেটা খুব ভালো করে তৈরি করেছিলাম স্যারের প্রচেষ্টাতেই। স্যার বলেছিল যে এইভাবে এইভাবে পড়, এইভাবে কর। আর স্যার পিডাব্লিউতে।